নমস্কার সবাইকে, আরও একবার সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ ভিডিওতে কিছু হ্যান্ডমেড রাখি তৈরি করে দেখাবো আপনাদের। রাখি পূর্ণিমা হলো এমন একটি উৎসব যেটা ভাই বোনের সম্পর্ককে আরও বেশি গভীর করে তোলে। সেক্ষেত্রে যদি হাতের তৈরি রাখি পরানো হয়, সম্পর্কটি গভীর থেকে গভীরতম হয়ে ওঠে। তাই এই ভিডিওতে আমি একটা নয়, দুটো নয়, তিন তিনটে হ্যান্ডমেড রাখি নিয়ে এসেছি। প্রথমে রাখিটি ক্লের তৈরি, যার জন্য এখানে ক্লে, রেজিন আর হার্ডেনার মিক্স করে একটি টুলের সাহায্যে বেলে নিয়ে গোল করে কাটার সাহায্যে কেটে এইভাবে একটি গণেশের মূর্তির আকার দিয়ে দিই। এখানে গণেশের মুখটি যাতে অ্যাপ্রোপ্রিয়েট লাগে তার জন্য খুব সাবধানে আমি বেস্টের ওপর ক্লেটিকে বসিয়ে দেব এইভাবে, আর সাথে গণেশের যে বড় বড় দুটো কান থাকে সেটাকেও আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। আর কিছু টুলের সাহায্যে এইভাবে ডট ডট ডিজাইন করার পর আমি এক ধারে শুকনো হতে রেখে দেব। আর বাকি দুটো রাখি তৈরি করার জন্য আমি দুটো কার্ডবোর্ডকে রাউন্ড শেপ করে কেটে তার ওপর কালারিং করি। একটিকে এমনভাবে রং করেছি যাতে সেটি পূর্ণ হওয়ার পর পদ্ম ফুলের মতো দেখতে লাগে, ঠিক যেন পদ্ম পাতার ওপর একটি পদ্ম ফুল বসে আছে। পদ্ম পাতার ওপর গোলাপি রঙের পদ্মটি দেখতে খুবই সুন্দর লাগে, তাই আমি এখানে গোলাপি রং, হালকা গোলাপি রং আর পদ্মের যে একটা ডিপ ভাইব্রেন্ট কালার থাকে সেটাকে অ্যাড করেছি। আর অন্য রাখিটির জন্য আমি কালো রঙের একটি রাউন্ড প্রথমে মাঝখানে শেপ করে কালো রং বসিয়েছি। দুটো রাখিকে একসাথে কালার করা হচ্ছে, একটি রাখি শুকনো হতে দিয়েছি, তারপর আবার একটি রাখি তৈরি করা হচ্ছে। যে পদ্মের যে রাখিটি ছিল মাঝখানে পদ্ম ফুলটি আঁকার পর চারপাশটা সবুজ রং করা হয়েছে, কারণ এখানে যেন পদ্ম ফুলটি পাতার উপরে বসে রয়েছে সেরকম দেখতে লাগে। পদ্মের রাখিটি কালার করার পর পরের দ্বিতীয় যে রাখিটি সেটিকে আমি ইভিল আইয়ের শেপ দেওয়ার চেষ্টা করেছি। তার জন্য মাঝখানে চোখের মতো বল করে সাইডে নীল রঙের দু ধরনের নীল রঙের আমি এখানে রং করেছি, যাতে আরও অ্যাপ্রোপ্রিয়েট ইভেন অ্যাকিউরেটভাবে দেখতে লাগে। তার জন্য আমি এখানে আঠার সাহায্যে কিছু পুঁথি অ্যাড করেছি। সাদার জায়গায় সাদা রঙের পুঁথি, চেটানো পুঁথি অ্যাড করেছি, আর নীলের জায়গাতে নীল রঙের একটু উজ্জ্বল চকচকে পুঁথি আমি এখানে লাগিয়েছি। শুকিয়ে যাওয়ার পর এই তিনটি রাখি কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানিও। এই দুটো রাখি কমপ্লিট হওয়ার পর শুকনো হওয়া গণেশের মূর্তির শেপের যে রাখিটি তৈরি করেছিলাম ক্লে দিয়ে, সেটিকে এরপরে রং করে নেব সুন্দর করে। তার জন্য বেস কালার আমি এখানে কমলা দিচ্ছি, আর যে গণেশের মুখটি করেছিলাম সেখানে আমি হলুদ রং দিয়েছি, আর সাইডে দেব লাল লাল টমেটোর যে রঙটি হয় সেই টমেটোর কালারটি আমি একদম সাইডে দেব। যারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে যেও। এই ধরনের ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। এই ধরনের নানান হ্যান্ডক্রাফটের ভিডিও আমি মাঝে মধ্যেই পোস্ট করি আর মাঝে মধ্যে শর্ট ভিডিও পোস্ট করি। এই তিনটি রাখি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি যে সুতো আর কটন বল থাকে বা কড়ি থাকে সেইভাবে আমি ডেকোরেট করেছি। এরপর তোমরা জানিও যে এই তিনটি রাখির মধ্যে কোন রাখিটি দেখতে সবথেকে বেশি সুন্দর হয়েছে। আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার।